চুয়েট ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যে সকল শিক্ষার্থী ভর্তি পরীক্ষা দিয়েছো, তোমাদের কিন্তু প্রাপ্ত বিভাগ অর্থাৎ অবটেন্ড ডিপার্টমেন্ট তোমাদের কিন্তু প্রকাশিত হয়েছে। এখন তোমাদের সাবজেক্ট ভিত্তিক কয়টি আসন পূরণ হয়েছে এবং কয়টি আসন ভিত্তিক ফাঁকা রয়েছে, অর্থাৎ কয়টি আসন পূরণ হয়েছে এবং কয়টি আসন ফাঁকা রয়েছে সাবজেক্ট ভিত্তিক, সেই সকল বিস্তারিত তথ্য তোমাদের এই ভিডিওতে তুলে ধরব। এবং পরবর্তী ভিডিও রয়েছে তোমাদের কোন মেরিট পর্যন্ত তোমাদের ডাকা হবে, কোন সাবজেক্টে কতটি আসন পর্যন্ত তোমাদের মেরিট লিস্ট ডাকা হবে, সেই সকল বিস্তারিত তথ্য নিয়ে তোমাদের কিন্তু পরবর্তীতে একটি ভিডিও তোমাদের কাছে তুলে ধরবো। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে সেই সকল ভিডিও তোমার নোটিফিকেশনে পৌঁছে যায়। দেখো, তোমাদের নোটিশে চলে আসলাম, যেটি হচ্ছে তোমাদের এই যে এখানে দেওয়া হয়েছে অ্যাডমিশন সামারি নয় এপ্রিল কিন্তু প্রকাশিত হয়েছে তোমাদের নোটিশটি। এখানে তোমাদের আর্কিটেকচার, ইঞ্জিনিয়ারিং এবং তোমাদের ইউআরপি যারা যে সাবজেক্ট রয়েছে সকল কিন্তু বিস্তারিত ফলা এই ফাঁকা কতটি সাবজেক্ট রয়েছে সেই সকল বিস্তারিত। তো এখানে তোমাদের প্রথমত রয়েছে আর্কিটেকচার। আর্কিটেকচারে তোমাদের সিট ছিল তিরিশটি, সেখানে তোমাদের ছাব্বিশটি সিট কিন্তু পূরণ হয়েছে, চারটি সিট কিন্তু এখনও ফাঁকা রয়েছে আর্কিটেকচার বিভাগে। পরবর্তী রয়েছে বিএমই বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে মোট আসন ছিল তিরিশটি, যেখানে এখনও ফাঁকা রয়েছে উনত্রিশটি, একটি আসন কিন্তু পূরণ হয়েছে বায়োমেডিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে। পরবর্তী রয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে মোট আসন সংখ্যা কিন্তু একশো তিরিশটি ছিল, যেখানে এখনও ফাঁকা রয়েছে এক একাশিটি, একাশিটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। পরবর্তী রয়েছে computer science and engineering. Computer science and ইঞ্জিনিয়ারিংয়ে একশো তিরিশটি আসন ছিল, একশো তিরিশটি আসন কিন্তু প্রথম কলই পূরণ হয়ে গেছে। এখন তোমাদের ইনশাল্লাহ তোমাদের যদি এই ইঞ্জি কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কোনো ছাত্রছাত্রী যদি ভর্তি বাতিল করে তাহলে কিন্তু তোমাদের আসন শূন্য হবে, তাছাড়া কোন তোমাদের আসন কিন্তু শূন্য হবে না। পরবর্তী হচ্ছে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে একশো আশিটি আসন ছিল, যেখানে একশো আশিটি কিন্তু পূরণ হয়েছে। সেম সেম কোয়ালিটি তোমাদের এখানে একটি আসন কিন্তু বা তোমাদের পরবর্তীতে যদি ভর্তি বাতিল হয় তাহলে কিন্তু তোমাদের ইই ট্রিপল ই কিন্তু তোমাদের শূন্য আসন থাকবে। পরবর্তী রয়েছে তোমাদের E T E electric electric electronics and telecommunication ইঞ্জিনিয়ারিংয়ে ষাটটি আসন ছিল, যেখানে সাতান্নটি আসন এখনও ফাঁকা রয়েছে, তিনটি আসন কিন্তু পূরণ হয়েছে। তোমাদের ইটিই আর ষাটটি আসনে কিন্তু তিনটি আসন পূরণ হয়েছে, সাতান্নটি আসন কিন্তু এখনও ফাঁকা রয়েছে। M M E materials and মেটালার্জিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন, যেখানে তিরিশটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে, যেখানে একটি আসনও কিন্তু পূরণ হয়নি। M E mechanical engineering, mechanical ইঞ্জিনিয়ারিংয়ে একশো আশিটি আসন ছিল, একশো আশিটি আসন কিন্তু পূরণ হয়ে গেছে মেকানিক্যাল মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সাবজেক্টটি, যেখানে তোমাদের বাইসেন্স যদি কোনো ছাত্রছাত্রী ভর্তি বাতিল করে তাহলে কিন্তু তোমাদের শূন্য আসন বের হবে। পরবর্তী রয়েছে subject mechatronics and industrial engineering, যেখানে তিরিশটি আসন ছিল, তিরিশটি আসন থেকে তিনটি আসন পূরণ হয়েছে, সাতাশটি আসন কিন্তু তোমাদের ফাঁকা রয়েছে এখনও। পরবর্তী রয়েছে পেট্রোলিয়াম অ্যান্ড মাইনিং ইঞ্জিনিয়ারিংয়ে তিরিশটি আসন ছিল, তিরিশটি আসন কিন্তু অপরিবর্তিত রয়েছে এখনও। পরবর্তী রয়েছে U R P urban and regional planning ষাটটি আসন, ষাটটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে। ওয়াটার রিসোর্স ইঞ্জিনিয়ারিং তিরিশটি আসন, তিরিশটি আসন কিন্তু এখনও অপরিবর্তিত রয়েছে, অর্থাৎ একটি আসনও কিন্তু পূরণ হয়নি। অর্থাৎ তোমাদের ফার্স্ট কলে ডাকা পূরণ হয়েছে computer science and engineering, electrical and electronic engineering এবং তোমাদের আর্কিটেকচার থেকে নেওয়া হয়েছে। পরবর্তী রয়েছে তোমাদের নেওয়া হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ এই সাবজেক্টগুলো থেকে তোমাদের ফার্স্ট কলে নেওয়া হয়েছে। অর্থাৎ তোমাদের এই এই যে তোমাদের ভ্যাকেন্ট যে সাবজেক্টগুলো রয়েছে বা তোমাদের সিটগুলো রয়েছে, সেই সিট কত পর্যন্ত মেরিট পর্যন্ত যেতে পারে সেই সকল বিস্তারিত কিন্তু নিয়ে তোমাদের একটি ভিডিও দিব বা আপলোড দিব, ইনফরমেশন দিব। সেই ইনফরমেশনটি তোমরা দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে, যাতে সেই ভিডিওটি তোমাদের নোটিফিকেশনে পৌঁছে যায়। ধন্যবাদ ভিডিওটি দেখার।